বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে এখানে তিনটা প্লট দেখাবো। আমরা আছি বসুরহাট উপজেলা, নোয়াখালী জেলা, পৌরসভা 6 নম্বর ওয়ার্ড। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আপনারা বসুরহাটের ভিতরে পৌরসভার ভিতরে সুন্দর একটা বাড়ি করবেন বা অথবা বাসা করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। এই যে সামনে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে বসুরহাট যাইতে সর্বোচ্চ আপনারা রিক্সা দিয়ে গেলে 20 টাকা ভাড়া নেবে, হাঁটে গেলে আপনার 5 থেকে 7 মিনিট লাগবে। এইখান দিয়ে এই যে সামনে গেলে আপনার এই যে এই সামনে গেলে এই বিল্ডিংটার পাশে হচ্ছে আপনার বিল্ডিংটা ফালাইলে মুজিব কলেজ সরকারি। তো এখানে আপনার বসুরহাট বাজার। তো এই সুন্দর একটা পরিবেশে আশপাশে সবগুলা কিন্তু বাসা ভাড়া তারা হয় এভাবে আছে। এই যে এখানে একটা কিন্তু এটাও একটা বাসা, রাশেদা মঞ্জিল। তো এই যে আপনারা সুন্দরভাবে এই পরিবেশের ভিতরে একটা বাড়ি করতে পারবেন অথবা বাসা করবেন। দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আছে না যে আমরা বাড়ি করে একটা বাড়ি ভাড়া দিব অথবা আমরা নিজেরা বসবাস করব। তো আপনারা এই সুন্দর পরিবেশে এখানে আপনারা এই বাড়িটা করতে পারেন। এখানে এই সুন্দর একটা প্লট, এখানে আপনার তিনটা প্লট আছে 60 ডিসিম করে। এ পাশে আপনার 8 ফিটের একটা রাস্তা আছে, এ পাশে 8 ফিটের রাস্তা আছে। এখান থেকে এখানে এই পুরো জায়গাটা হচ্ছে এটা। এখানে সামনে 60 ডিসিমের একটা প্লট, মাঝখানে 60 ডিসিম এবং পিছনে 60 ডিসিমের একটা প্লট, তিনটা প্লট আছে। আর পিছনে একটা মসজিদ দেখা যাইতেছে, এটা হচ্ছে সরকারি মডেল কলেজ, মডেল আপনার মসজিদ। আর এটা হচ্ছে বসুরহাট এই যে সরকারি মসজিদটা, এটা হচ্ছে মডেল মসজিদ। তো এখানে আপনার আশপাশে কিন্তু সবগুলা বাড়ি, এই যে এখানে সুন্দর একটা বাড়ি আছে এবং এটাও কিন্তু ওনারা বাসা করছে। অনেকে কিন্তু এখানে প্রবাসী। তো আসলে আপনারা এই সুন্দর পরিবেশে এখানে আপনারা এই জায়গাগুলো ক্রয় করতে পারবেন। আপনারা যদি কেউ চান যে আপনারা একসাথে এই 21 ডিসিম নিতে পারবেন, তাও নিতে পারবেন 21 শতাংশ। আর যদি বলেন যে না আমরা পিছনের প্লট নিব 60 ডিসিম অথবা মাঝখানটা নিব অথবা সামনেটা নিব, তাও নিতে পারবেন। তো প্রতি প্লটে আপনার 60 ডিসিম করে। আর এখানে আপনার এগুলো আপনার সাবকওয়ালা রেজিস্ট্রি হবে, CS SA RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ু দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। আমিন দিয়ে দাগনাটা ঠিক করে আপনারা জায়গা ক্রয় করতে পারবেন। জায়গা ক্রয় করার আগে, বায়না করার আগে আমিন দিয়ে আপনারা মেপে জায়গাটা বুঝে এরপর আপনারা টাকা বায়না করতে পারবেন। আর এখানে আপনারা কলেজ এবং পাশে আর স্কুল, মসজিদ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন সব কিছু কিন্তু এই বাজারের পাশে। আপনারা এখান থেকে সকালে বিকেলে যখন আপনারা বাজার করতে চাইবেন, একটা রিক্সা নিয়ে উঠলে কিন্তু আপনারা বাজার চলে যেতে পারবেন। আর অনেকে আছেন আপনারা, আমরা এই যা অথবা ঢাকা থেকে আসবেন বা কুমিল্লা থেকে বা চিটাগং থেকে আসবেন, আপনারা রাতের যখনই আসেন আপনারা গাড়ি এখানে পাবেন। সবসময় গাড়ি চলাচল আছে, এলাকা নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। এলাকাটাও অনেক সুন্দর, নিরিবিলি।
এই যে এখানে একটা সুন্দর একটা বাড়ি করছে ওনারা। আর এখানে কিন্তু আপনার ওই গ্যাসের ব্যবস্থা আছে, ওনাদের কিন্তু সবার বাড়িতে কিন্তু গ্যাস আছে। তো আপনারাও এখানে বাড়ি করলে আপনারা গ্যাসের আবেদন করলে আপনারা গ্যাস পাবেন। তো আমি আপনাদেরকে একটু পিছন থেকে হাঁটিয়ে একটু দেখাই জায়গাটা পুরোটা। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা নাম্বার যোগাযোগ করবেন। এই যে এখানে আপনার এই যে একটা সীমানা, এখানে একটা সীমানা আছে। তো এখান থেকে পিছনে এই যে দুইটা প্লট, আর এটা হচ্ছে সামনের প্লটের সীমানা। এখান থেকে সামনের প্লট সুন্দর করে আপনারা বিল্ডিং করতে পারবেন। সামনে দিয়ে আপনার রাস্তার ব্যবস্থা আছে, আপনার ওইটা হচ্ছে 8 ফিটের রাস্তা। আর এখানে আপনার এই যে দ্বিতীয় প্লটটাও এদিকে আছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই হাঁটি। এই যে এখানে আরেকটা প্লটের সীমানা এটা পর্যন্ত, আর এখানে লাস্ট সীমানা পর্যন্ত, ওইখানে ওয়াল দেখা যাচ্ছে, ওয়াল পর্যন্ত আর একটা, এখানে তিনটা, ওইদিক দিয়ে রাস্তার ব্যবস্থা আছে, ওইটা আমি দেখাই দিতেছি। আর আরেকটা কথা হচ্ছে আপনার এই দেশের অনেক জেলার মানুষ আমাদের এই নোয়াখালীতে আসে বাড়ি করে। তো আপনারা আসলে নির্ভয়ে আসতে পারবেন যে কোনো প্রকার কোনো দান্দাবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, বিভিন্ন রাজনৈতিক সমস্যা এগুলো ভাই কিছুই নাই এখানে। এগুলা হয়তো অনেক সময় বাজারঘাটে হয়তো কারোর সাথে কারো দ্বন্দ্ব থাকলে ওইখানে হয়, কিন্তু যে আপনি বাড়ি করবেন আপনার কাছে আসে চাঁদা চাইবো বা আপনারা ডিস্টার্ব করবো, তো ওরকম কোনো কিছু আমাদের এলাকাতে নাই। একেবারে আপনারা নির্ভয়ে জায়গা ক্রয় করতে পারবেন। আর দেখেন আশপাশে কিন্তু সবগুলো এই যে এটা কিন্তু বাউন্ডারি করা বাড়ি, এই যে ওইদিকে কিন্তু এগুলো সবগুলো বাড়ি, এটা কিন্তু ভাড়া হয়। আপনারা বাড়ি করার সাথে সাথে কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন একেবারে। আপনারা যদি বা রাস্তার পাশে বা বাড়িতে একটা সাইনবোর্ড ইয়ে করে দেন যে বাড়ি ভাড়া হবে, তখন কিন্তু শর্টকাট আপনার বাড়ি ভাড়া হয়ে যাবে। কারণ এখান থেকে কাছে বাজারটা, যে বসুরহাট একেবারে মেইন বাজার এখানে কাছে। আর বিদ্যুৎ যেমন এখানে আছে, ওয়াইফাই, ইন্টারনেট কোনো কিছুর আপনার অসুবিধা নাই, সব কিছু আছে। আপনারা সব কিছু সুবিধা পাবেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া। আর এই যে মসজিদ, মসজিদ একেবারে সামনে আপনার মডেল মসজিদ, বসুরহাট উপজেলা মডেল মসজিদ এটা। তো আপনারা চিটাগং থেকে আসলে সরাসরি বসুরহাট একেবারে কাছে, আপনারা ডাইরেক্ট গাড়িতে আসতে পারবেন, অথবা ঢাকা থেকে আপনারা ঢাকা থেকে ডাইরেক্ট বাস আছে, বসুরহাট থেকে ডাইরেক্ট বাস আছে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না, আপনারা নির্ভয় নিতে পারবেন, ঝামেলা মুক্ত নিতে পারবেন। এই যে এখানে রাস্তার ব্যবস্থা, এটা এখান থেকে একেবারে সামনে সোজা করে আপনার এখানে প্রায় 8 ফিটের রাস্তা হবে এখানে। তো এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রথম প্লট আপনার 6 লাখ টাকা, মাঝখানেরটা আপনার 5,50,000 টাকা এবং লাস্টের এটা 5 লাখ টাকা। তো যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা আলাপ করবেন। যে প্রথমটা আপনার 6 লক্ষ টাকা, মাঝখানেরটা 5,50,000 আর লাস্টের এটা 5 লাখ টাকা প্রতি শতাংশ। তো যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে আলাপ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।